তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা upper_primary বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকের রবিবারের ডেটে আপনাদেরকে শুধুমাত্র একটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি যে চলতি সপ্তাহে কিন্তু ফ্রেন্ডস আপনারা বহুবার বহু দিক থেকে খবর পেয়েছিলেন যে আমাদের mat কেসের জাজমেন্ট সম্পর্কিত কিছু সুসংবাদ বা কিছু নতুন ডেট সামনে উঠে আসতে পারে, তবে সেরকমটা কিন্তু বাস্তবায়িত হয়নি। তাই চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশ এবং আগামী দিনে ঠিক এই আগস্ট মাসের শেষ মুহূর্ত পর্যন্ত জাজমেন্টের কোনো খবর আসবে কিনা সেই নিয়ে অনবরত বিভিন্ন জায়গা থেকে খবরাখবর নেওয়ার কিন্তু চেষ্টা করে চলেছেন। তো সেই কারণে আজকের ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে এটুকুই জানাতে চাইছি যে আজকে রবিবারের ডেট হলো, বিশেষ সূত্রে যেটুকু খবরাখবর পাওয়া গেল সেটা হচ্ছে এই আগস্ট মাসের একদম শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের কিন্তু ফোকাসে রাখতে হবে। আগে থেকে কিন্তু অ্যাকুরেট ডেটটা বলা সম্ভব নয়, যেহেতু এটা একটা বিচার্য বিষয় এবং শুধুমাত্র সম্মানীয় বিচারপতি দুজন ছাড়া আর বাকি কেউ কিন্তু ফ্রেন্ডস এই বিষয় সম্পর্কে অ্যাকুরেট ডেট প্রকাশ করতে পারবেন না। তাই আগে থেকে কিন্তু কনফার্মলি ডেটটা আপনাদেরকে জানাতে না পারলেও বিশেষ সূত্রে পাওয়া যেটুকু ইনফরমেশন রয়েছে আমাদের কাছে সেটার উপরে বেস করে আপনাদেরকে বলছি যে অবশ্যই আগামী সপ্তাহটা আপনারা সকলেই একটু কিন্তু ফোকাসে রাখুন। তার কারণ আবারও কিন্তু একদম শেষ মুহূর্তে এসেও বারবার বিভিন্ন দপ্তর থেকে খবর যেটুকু উঠে আসছে যে আমাদের কিন্তু এই upper_primary-র যে জাজমেন্ট রয়েছে সেই জাজমেন্ট কিন্তু এই আগস্ট মাসের মধ্যেই প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সেই কারণেই কিন্তু বারবার ফোকাসে রাখার জন্য বলা হচ্ছে চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের কিন্তু ইতিপূর্বেই ডেট দিয়ে দেওয়া হয়েছিল যে আমাদের যে গত সপ্তাহটা অতিক্রান্ত হয়ে গেল এই সপ্তাহের মধ্যে কিন্তু ডেট হয়ে যাবে, এরকমেরই কিছু কিন্তু আপডেট ছিল ইতিপূর্বে। সেই আপডেটটা আপনাদেরকে বহুবার কিন্তু দিয়েছি, বিভিন্ন ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরেছি। তবে সেই ডেটটাও কিন্তু অতিবাহিত হয়ে গেছে। যেহেতু একটি আর্জেন্ট ম্যাটার হিসেবে mat কেসটা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই mat কেসের জাজমেন্ট খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাওয়ার কথা। নির্দিষ্ট সেই সময়সীমা কিন্তু অলরেডি অতিক্রান্ত হয়ে গেছে। তা সত্ত্বেও এখনও পর্যন্ত জাজমেন্ট নিয়ে কিন্তু কোনো হেলদোল নেই আমাদের কলকাতা হাইকোর্টের। তো অলরেডি কিন্তু এই বিষয় নিয়ে চাকরি প্রার্থীরা টেনশনের মধ্যেও রয়েছেন। তো আপনাদেরকে আরও একবার বলে রাখি যে বারবার আপনারা আমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছেন যে কবে নাগাদ জাজমেন্ট আসতে পারে, কবে জাজমেন্ট আসতে পারে। আপাতত আপনাদের সকলের কাছে এই একটাই প্রশ্ন কিন্তু মেন হয়ে দাঁড়িয়েছে, জাজমেন্ট কবে আসতে চলেছে। তো আগে থেকে যেহেতু বিষয়টা সম্পর্কে কিছু বলা সম্ভব নয়, অ্যাকুরেট কোনো ডেট যেহেতু জানানো সম্ভব নয়, সম্ভাব্য আপডেটগুলো শুধুমাত্র কালেক্ট করা যাচ্ছে, সেই আপডেটের উপরে বেস করে আরও একবার আপনাদেরকে বলছি যে এই আগস্টেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য কোনো নতুন ডেট বা আপনাদের জাজমেন্ট প্রকাশের সম্ভাব্য আপডেটটা বা নোটিফিকেশানটা কিন্তু হয়ে যেতে পারে বলে আরও একবার কিন্তু ইনফরমেশন কালেক্ট করা গেল এই সপ্তাহের শেষ মুহূর্তে, অর্থাৎ আজকের ডেটে, রবিবারের ডেটে দাঁড়িয়ে। তো সেই বিষয়টা আরও একবার আপনাদেরকে জানালাম, সকলেই কিন্তু ফোকাসে রাখুন আগামী সপ্তাহটা, আগামীকাল থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে এই সপ্তাহটার উপর একটু ফোকাস রাখুন। আশা করা যাচ্ছে চলতি সপ্তাহে আপনাদের জন্য কিন্তু জাজমেন্ট প্রকাশের সম্ভাব্য ডেটটা কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে এবং আশা করছি যে এই আগস্টের মধ্যেই হয়তো জাজমেন্ট প্রকাশিত হয়ে যেতে পারে। তো পরবর্তীতে সেদিকে নজরদারি আমরা রাখবো, যা ইনফরমেশন উঠে আসবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
তো আপাতত এই পর্যন্তই। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা বহুবার বারবার কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন, আমাদেরকে বিভিন্ন ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি এবং যেহেতু গত সপ্তাহটা অতিবাহিত হয়ে গেল, সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশার মধ্যে পড়েছেন এবং বারবার প্রশ্ন করছেন আগস্টের মধ্যে জাজমেন্ট প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে কিনা, সেটা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। তাই বর্তমান সিচুয়েশন অনুযায়ী যেটুকু ইনফরমেশন আমাদের কাছে ছিল সেটাই শুধুমাত্র আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের upper_primary নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।